আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন দাঁড়িয়ে আছি মস্কোর সেন্ট্রাল যে আপনার বাস স্টেশন, ওই বাস স্টেশনের মধ্যে। কারণ হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে, আমার সফর সঙ্গী হচ্ছে আপনার আমজাদ আজকে, আর আমরা যাচ্ছি হচ্ছে আপনার মস্কো থেকে দুইশো কিলোমিটার দূরের একটি শহর যেটার নাম হচ্ছে ryazan। আর আমরা ryazan কেন যাচ্ছি সেটা হচ্ছে আপনার ভিডিওর মধ্যে দেখতে পারবেন, তাহলে আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন আসলে আমরা কেন যাচ্ছি রিয়াজানে। আমাদের যে বাসটা আছে না, বাসটা হচ্ছে আপনার দোতলা বাস, আর আমরা হচ্ছে আপনার আছি হচ্ছে নিচতলায়। এই যে আমাদের এই যে আমাদের সিটটা দেখেন, সামনে একটা টেবিল আছে সুন্দর, এই যে খুব সুন্দর একটা টেবিল, আর সামনে হচ্ছে আমজাদ, আমজাদ একদম দেখে যাচ্ছে না। এই যে উইন্ডোটা খুব সুন্দর একটা উইন্ডো। তো আমাদের প্রায় এখান থেকে তিন ঘন্টা রাস্তা, তিন ঘন্টা যেতে লাগবে আর কি। তো আমরা আপনার অলরেডি চলে আসছি আপনার ryazan বাস স্টপে। আপনার আমাদের এই যে এটা ছিল আমাদের বাস, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ryazan ryazan bus stop. কিন্তু এটা অনেক ছোট, যেহেতু এটা আপনার ছোট একটা শহর, বলতে পারেন একটা গ্রামের মতো একটা শহর, বেশি বড় না, তাই আপনার বাস স্টপটা অনেক ছোট। তো আমাদের এখন এই যে গেট আছে, গেট দিয়ে আপনার বাইরে যেতে হবে। তো আমরা অলরেডি বের হয়ে গেছি আপনার বাস স্টপ থেকে। এই যে আমার পিছনে এটা হচ্ছে আপনার ryazan আপনার যে সেন্ট্রাল যে বাস স্টেশনটা সেটা হচ্ছে এটা। তো আমি আপনার এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার এই যে একটা শপিং মল আছে আপনার, এই যে শপিং মল প্লাস হচ্ছে আপনার russia র মধ্যে যে আপনার সবচাইতে বড় যে আপনার যে সুপার শপ বা চেইন শপ বলেন, আর সেটার নাম হচ্ছে আসান। আর এই আসান হচ্ছে আপনার এই শপিং মলের ভিতরে। আর এখানে আসার কারণ এমনকি দেখানোর কারণ হচ্ছে গিয়ে, আমরা যখন এখানে প্রথম আসছিলাম, তো আসার পর আমরা কি করতাম, যখন জুমার দিন আসতো তো আমাদের তখন শুধু একমাত্র জুমার দিন আমরা নামাজ পড়ার পর সরাসরি আপনার এই মার্কেটে চলে আসতাম বাজার করার জন্য। যেহেতু আপনার সুপার শপ অনেক বড়, তো russia র মধ্যে সবচেয়ে বড় সুপার শপ হচ্ছে আপনার আসান, তো আমরা এখান থেকে বাজার করতাম। তো আজকে প্রায় সাত বছর পর এই জায়গার মধ্যে আবার আসছি শুধু দেখার জন্য। আসলে জায়গাগুলো যেমন ছিল তেমনই আছে, শুধু আমাদের সময়ের পরিবর্তনের কারণে অনেক অনেক জায়গায় চলে গেছে। এই যে আমি এখন মার্কেটের সামনে আছি, এখন ভিতরে ঢুকবো মার্কেটের।
তো আমরা আপনার খাওয়া দাওয়া করে আসানের ভিতরে ঢুকলাম, কারণ কি আপনার যেহেতু আমরা এখান থেকে অনেক বাজার করছিলাম, তখন আমাদের সময়টা একটু ইয়া ছিল, তখন আমরা যারা ছিলাম এখানে, তো আমাদের এত বাজার করে এখানে, এত স্মৃতি এখানে, তাই ঢুকলাম যে কিছু একটা নিয়ে যাই এখান থেকে। তো দেখি কি নেওয়া যায় সেটা আর কি। আসেন একটু দেখে আপনাদের। এটা কিন্তু অনেক বড় একটা আপনার সুপার শপ বলতে পারেন, অনেক বড়। তো আপনার কি জানি কয়, এই আসানে ঢোকার পর আমার বিশেষ করে খুব তিনজন মানুষকে খুব মনে পড়তেছে, যে যাদের সাথে আমার সবচেয়ে বেশি আসানে আসা হয়েছে, সেটা হচ্ছে রফিক। রফিক যদি ভিডিওটা দেখে থাকে, রফিক এবং কি শাহিন এবং শাকিল এবং কি আপনার আরেকজন আছে জাহাঙ্গীর। হ্যাঁ, ওদের সাথে আমি বেশিরভাগই আসানে আসতাম। তো ভিডিওটা যদি আপনার ওরা কেউ দেখে বা আপনার যারা যারা ছিল আমার সাথে, আশা করি সবাই দেখবে ভিডিওটা। আশা করি অনেকেরই মনে পড়বে সে আসানের কথা। তো আমি যখন বাস স্টেশনে ছিলাম আর আমি আপনাদের বলছিলাম যে আমি ryazan কেন যাচ্ছি, সেটা আপনারা যখন ভিডিও দেখবেন তখন আপনারা নিজেরা বুঝতে পারবেন। তো আমি এখন আপনাদের দেখাবো, এই যে আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে আপনার Ryazan state agro technological university. আর এই ইউনিভার্সিটি ছিল হচ্ছে আমার russia র লাইফের সর্বপ্রথম ইউনিভার্সিটি, এবং কি আমার যে শহরটা, এটা ছিল আমার সর্বপ্রথম russia র মধ্যে যেই শহর আমি সর্বপ্রথম আসছিলাম, এটা হচ্ছে এটা। যে পুরা ইউনিভার্সিটি এরিয়াটা দেখেন কতটা সুন্দর। আর এখানে এই যে আমজাদ একা একা হাঁটতেছে, এই ইউনিভার্সিটি এরিয়াটা খুবই সুন্দর। মানে আমাদের এখানে আমাদের সাথে যারা ছিল, বিশেষ করে যে আমাদের ফ্রেন্ড সার্কেলগুলো ছিল, তার মধ্যে ছিল আপনার অনেকে ছিল, প্রায় আমাদের পনেরো ষোলো জন ছিল। তার মধ্যে আপনার শাহিন ছিল, শাকিল ছিল, আবার আপনার রফিক ছিল, জাহাঙ্গীর ছিল, সাহাব ভাই ছিল, মোকাম্মেল ভাই ছিল, আরও অনেকে ছিল যা যাদের সাথে আমার এখনও কথা হয়। কিন্তু ওনাদেরকে আমি আসলে বিশেষ করে আজকে দেখাতে চাই যে ইউনিভার্সিটিটা ওনাদের মনে হয় কিনা। যারা আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি অনেকেরই আপনার এই ইউনিভার্সিটির কথা মনে পড়বে, আমাদের কি সুন্দর একটা সময় ছিল এই শহরে যখন আমরা ছিলাম। তো এই আপনাদের আমি পুরো ইউনিভার্সিটি এরিয়াটা দেখা দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে দেখেন কতটা সুন্দর এই যে ইউনিভার্সিটি, এটা কিন্তু একটা সরকারি ইউনিভার্সিটি। আপনারা হয়তো বা এখন চিন্তা করতেছেন যে এখানে আপনার স্টুডেন্ট কোথায়, তাই না? তো কারণ হচ্ছে আজকে হচ্ছে শনিবার, তো শনিবার আর রবিবার হচ্ছে russia র ছুটির দিন, তার জন্য আজকে এখানে কোনো স্টুডেন্ট নাই। এক হচ্ছে এটা। আর আমরা যখন আসছিলাম তখন কিন্তু আমি যখন প্রথম দিন আসছিলাম ইউনিভার্সিটিতে, তখন ছিল আপনার ডিসেম্বর মাস ছিল, আর সেটা ছিল আপনার ডিসেম্বর এগারো তারিখ, মেবি এগারো তারিখ ছিল। তো তখন কিন্তু প্রচুর ঠান্ডা ছিল এখানে। তো এখানে আমি আপনাদের কিছু ছবি দেখাই, আমাদের তখনকার ছবিগুলো দেখলে তখন বুঝতে পারবেন যে আমাদের তখন প্রথম অবস্থায় কীরকম ছিল।
তো হয়তোবা আপনারা অনেকে চিন্তা করেন যে আমি এখানে কেন আসছি, তাই না? তো এখানে আসার একমাত্র কারণ হচ্ছে গিয়ে আমার, আমি হঠাৎ করে মনে করলাম যে আমাদের যে শহরটায় আমি প্রথম আসছিলাম, যেখান থেকে আমাদের রাশিয়ার জীবনটা শুরু হয়েছিল, যে ইউনিভার্সিটি থেকে এবং যে শহরটা থেকে, তো আমি এই হঠাৎ করে চিন্তা করলাম তাহলে আমি ওই শহরটা নিয়ে একটা ভিডিও বানাই, যে আমাদের যে স্মৃতিগুলো আছে। তখন তখন আমরা ছিলাম স্টুডেন্ট, আর তখন আমাদের সময়টা ওইরকম ভালো খারাপ সব কিছু মিলাই ছিল। তো তো ভাবলাম যে আমি যে এই সময়ের যে আমরা আমরা কোথায় যাইতাম, কি করতাম, সেই স্মৃতিচারণ বলতে পারেন যে আমি একটা স্মৃতিচারণ করার জন্য এই শহরে আসছি। কারণ কি আমি আজকের দিনটা থাকবো এখানে আর কালকে থাকবো, দুই দিন থেকে পুরো শহরটা ঘুরবো এবং কি আপনাদেরকে আমাদের যে জায়গাগুলোতে আমরা যাইতাম, আমরা ঘুরতাম, আমাদের সময়গুলো কাটাতাম, সেই জায়গাগুলো আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো। ইউনিভার্সিটির সামনে এটা দেখেন কতটা সুন্দর, আর গাছগুলো কত সুন্দরভাবে লাগানো। আর আপনার হচ্ছে আপনার ইউনিভার্সিটি যে আপনার মেন যে গেট আপনার হচ্ছে এটা হচ্ছে এইটা মেন গেটটা, আর আপনার ওই যে পাশে আপনার হচ্ছে ক্যান্টিন, ওই যে ওইটা ওইটা হচ্ছে আপনার ক্যান্টিন। তো ক্যান্টিনে এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে, ভিতর দিয়ে যাওয়ার রাস্তা ছিল, বাট আজকে যেহেতু বন্ধ তো ভিতরে যাওয়া কোনোভাবে পসিবল না। তো আমি চাইছিলাম যে আপনার ইউনিভার্সিটির যে পিছন সাইডটা আছে না, এই যে আপনার এখান থেকে দেখেন পিছন সাইডটা কতটা সুন্দর, মানে এখান থেকে যদি আমি ঢুকতে পারতাম পুরো ইউনিভার্সিটির আশেপাশে পুরো এরিয়াটা আপনাদের দেখাতে পারতাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমি ঢুকতে পারি না, কারণ কি ওনারা আমাকে অনুমতি দিচ্ছেন আজকে শনিবার। যদি শনিবার না হয় অন্য কোনো দিন হইতো তাহলে উপরে যে ওনাদের অফিস আছে ওইখানে কথা বলে হয়তো ঢুকতে পারতাম আর কি। তো বলতেছে আজকে কোনোভাবে সম্ভব না। তো আজকে আমাদের ইউনিভার্সিটি ঘোরা শেষ, এখন যাই নেক্সট কোনো গন্তব্যে যেখানে আমাদের অনেক স্মৃতি আছে সেখানে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আপনার রিয়াজানের যে ক্রেমলিন, সেই ক্রেমলিনের গেটের সামনে। এই যে এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার ক্রেমলিনের মূল গেট। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন জাগতে পারে, আচ্ছা মস্কোর যে ক্রেমলিন আছে, তো মস্কো আর রিয়াজানের ক্রেমলিনের মধ্যে কি পার্থক্য? তো ওইখানে কিসের ক্রেমলিন আর এখানে কিসের ক্রেমলিন? তো আর ক্রেমলিন বলতে আপনাদের যদি আমি সহজ বাংলা ভাষায় বোঝাই, সেটা হচ্ছে আপনার Bangladesh এর যে আপনার গণভবন আছে, যে এখান থেকে আপনার সরকারি সব দপ্তরগুলো আপনার ও আপনার বড় বড় যেখান থেকে পরিচালিত হয়, সেটি হচ্ছে আপনার রাশিয়ার মধ্যে ক্রেমলিন। আর এখানে রিয়াজানের ক্রেমলিন বলতে আপনার যেহেতু russia অনেক বড় একটা দেশ, তো এখানে কি হয়েছে আপনার, তো প্রত্যেকটা শহরকে চালানো চালানোর জন্য এখানে কিন্তু প্রত্যেকটা শহরের আলাদা আলাদা গভর্নর থাকে। তো ওই গভর্নরগুলো আপনার যেখান থেকে আপনার পুরো শহরটাকে চালায়, সেটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে ক্রেমলিন, বা বাংলা যার অর্থ হচ্ছে আপনার গণভবন। এখানে আমি এর আগে অনেক একবার মনে আসছিলাম, সেটা আপনার যখন আমি ইউনিভার্সিটিতে পড়তাম এখানে, তো ওইখান থেকে আমাদের ভার্সিটির যে ম্যাডাম উনি আমাদেরকে নিয়ে আসছিলো এখানে ঘোরানোর জন্য। তো আজ থেকে সাত বছর আগের কথা। তো আজকে আমি সেকেন্ড টাইম এখানে আসলাম।
আর এখানে আপনার যদি আপনাদেরকে দেখাই যে এখানে দেখেন, এই যে এখানে মোট কয়টা চার্চ আছে, যে ওই পাশে একটা আছে চার্চ, ওই পাশে আরেকটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই যে এই পাশে একটা চার্চ, ওই পাশে আরেকটা চার্চ, আর এই পাশে অনেক বড় একটা চার্চ, এই যে দেখেন। আর এখানে এত চার্জ হওয়ার কারণ হচ্ছে আপনার এই যে আপনার ক্রেমলিনের যে এরিয়াটা আর রিয়াজানের যে এই এরিয়াটা, এটা কিন্তু খুব একটা Historical places. আর এখানে এত চার্জ হওয়ার কারণ হচ্ছে আপনার russia, আমি আগে অনেক ভিডিওতে বলছি যে russia হচ্ছে আপনার পুরোটা হচ্ছে আপনার খ্রিস্টান প্রধান দেশ। তো এখানে এত পরিমাণে চার্চ বলার বাইরে, কিন্তু এই একটা জায়গার মধ্যে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাতটা চার্চ আছে একই জায়গার মধ্যে। তো ওই পাশে হচ্ছে আপনার একটা নদী আছে, আমরা এখন নদীর পাড়ে যাবো একটু। আমি এখন আপনার নদীর পাড়ে হাঁটতেছি। আপনার নদীটা হচ্ছে আপনার এই যে এই বনটা আছে, বনের ওই পারে, আমার ওই পাশে আর কি, দেখে দেখে দেখা যায় না। তো আমি একটা জিনিস দেখে আপনাদের, এই যে দেখেন এখানে এই যে তালাগুলো দেখছেন, এই যে এখানে তালা লাগানো, এই যে লাভ তালা, এখানে এই যে লাভ তালা, এই যে দেখেন কত রকমের তালা লাগায় রাখছে। তো যে এখানে এখানে দেখেন যে কি পরিমাণ তালা, আর প্রত্যেকটা হচ্ছে লাভ তালা, দেখতে পাচ্ছেন যে সব সব হচ্ছে লাভ তালা। তো এখানে লাভ তালাগুলোর কারণ হচ্ছে আপনার এই যে আপনার russia তে যে বিয়ে শাদী হয় সবগুলো কিন্তু চার্চের মধ্যে হয়, আর এখানে আপনার অনেকগুলো চার্চ আছে। তো এখানে যত বিয়ে হয় এই শহরের মধ্যে সব কিন্তু চার্চের মধ্যে হয়। তো এখানে যখন বিয়ে হয়, তো বিয়ে হওয়ার পর ওনাদের যখন বিয়ে সম্পূর্ণ হয় তখন এসে ওনারা যে এখানে এই যে তালাগুলা, যে এই তালাগুলা বা এই যে দেখেন কত পরিমাণ তালা রয়েছে এখানে, এই তালাগুলা সবাই লাগায় যাতে ওনাদের ভালোবাসার যে বন্ধনটা শক্ত থাকে তার জন্য আর কি। এই হলো ওনাদের সংস্কৃতি বা যেটা বলেন, আমাদের তো এগুলো বিশ্বাস করি না, তো ওনাদের এটা আর কি। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের যে ভার্সিটির যে হোস্টেল ছিল, এই যে আমাদের ভার্সিটির হোস্টেল, মানে হচ্ছে কি আজ থেকে সাত বছর আগে আমরা যখন এখানে থাকতাম যেরকম অবস্থা দেখে গেছি, আজ পর্যন্ত হোস্টেলটা সেম অবস্থায় আছে, কোনো মানে কোনো পরিবর্তন নেই, একই আছে। যেহেতু এটা আপনার সরকারি হোস্টেল তো তো ওইরকম কোনো কাজ টাজ করা নেই, যেমন ছিল ওইরকমই আছে। আমি একটু সামনে থেকে আপনাদের হোস্টেলটা দেখাই, যে এটা হচ্ছে হোস্টেলের রাস্তাটা সামনে দিয়ে। হ্যাঁ, এই যে ওইখানে কয়েকটা স্টুডেন্ট বসে আছে। এই যে আপনার হোস্টেলের রাস্তা হচ্ছে এটা, সামনে দিয়ে বের হলে এটা হচ্ছে আমাদের হোস্টেলের যে সামনের যে অংশটা সেইটা।
এই যে আমাদের রুম ছিল যে এই পাশে, এই যে চারতলা, চারতলার একদম ওই পাশে ছিল আমাদের রুমটা। আজকে অনেকদিন পর, প্রায় সাত বছর পর এখানে আসলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে আপনার আমাদের হোস্টেলের পাশে একটা পার্ক আছে, অনেক বড় একটা পার্ক। তো আমরা প্রায় সময় যখন বিকালবেলা হতো তখন আমরা পার্কে গিয়ে ঘুরতাম। আর যখন উইন্টার ছিল তখন অনেক মানে কি বলবো, এখানে একটা লেক আছে, তো লেকটা আছে না আপনার বরফে পুরোটা ঢেকে যেত। তো আমরা পুরো লেকের উপরে গিয়ে দুষ্টামি করতাম, খেলতাম। তো ওই পার্কের মধ্যে বসে থাকতাম যখন সামার সিজন ছিল। তো আমি এখন সেই পার্কের মধ্যে যাচ্ছি, পার্কটা ঘুরবো একটু। তো আমি এখন চলে আসছি আপনার যে আমাদের যে পার্ক ছিল হোস্টেলের সাথে, সেই পার্কের ভিতরে। এই যে এটা ছিল আপনার পার্কের যে মেইন গেট, সেটা হচ্ছে আমার পিছনে। আর পার্কটা দেখেন কতটা সুন্দর হতে পারে একটা পার্ক, কতটা গোছানো, কতটা সুন্দর। তো আমরা এখন দুইজনে পার্কটা ঘুরবো একটু ভিতরে, কারণ কি আজকে মোটামুটি রোদ অনেক, গরম অনেক আজকে। তো পার্কের যে একটু আপনার ভিতরের দিকে গিয়ে একটু বসবো, যেখানে খুব ছায়া আছে এবং বাতাস আছে। পার্কের মধ্যে আছে আপনার এখানে মোটামুটি সব কিছু আছে। এখানে ছোটোখাটো আপনার ক্যাফে আছে, আর এই পাশে দেখেন একটা খেলার মাঠ আছে। রাশিয়াতে একটা ভালো জিনিস আছে যে আপনার যে প্রত্যেকটা যে পার্ক আছে না, পার্কের মধ্যে কিন্তু আপনার এক দুইটা খেলার মাঠ থাকে, যাতে বাচ্চারা খেলতে পারে পার্কে আসা আসার পর। তো আমরা কি করছিলাম, এই যে এই মাঠের মধ্যে তখন আমরা যখন প্রথম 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 আসছিলাম, তো এই যে মাঠটা আছে আমার পিছনে, তো এই মাঠের মধ্যে একদিন এসে আমরা কি করছিলাম, আপনার এই যে মাঠটা দেখুন, এই মাঠের মধ্যে আমরা একদিন আমরা ফুটবল খেলতে আসছিলাম। তখন কিন্তু কি বলে মোটামুটি ভালো ঠান্ডা ছিল, তো পুরোটা বরফে ঢাকা ছিল। তা আমি তখন তিন চারজন ফ্রেন্ড মিলে এখানে ফুটবল খেলতে আসছিলাম। তো মানে যে পরিমাণ ঠান্ডা ছিল বলার বাইরে। তো আজকে মাঠটা দেখার পর ওই দিনে ফুটবল খেলার কথা মনে পড়লো আর কি। আর একটা জিনিস দেখেন, এই যে পার্কের মধ্যে দেখেন কত সুন্দর বাচ্চাদের জন্য কি সুন্দর খেলার যে আয়োজনগুলো করে রাখে দেখেন। বাচ্চারা যাতে পার্কের মধ্যে আসার পরে যাতে খারাপ না লাগে ওদের। যে এই পাশে আছে, এই যে এই পাশে আছে, আমি একটু আপনাদের কাছ থেকে দেখাই। এই যে দেখেন বাচ্চারা ওনাদের মাদের সাথে এসে এখানে খেলতেছে, কত সুন্দর। মানে বাচ্চাদের পার্কে আসবে, হ্যাঁ ঘুরবে, তারপর খেলাধুলা করবে, সেটাই তো, তাই না? একটা পার্ক তো এর মানে এরকম সুন্দরই থাকার কথা। এর পাশে আপনার অনেক ছোটো ছোটো বাচ্চাদের খেলনা বিক্রি করতেছে এখানে, পুতুল, ও পুতুল আছে আর খেলনা আপনার অনেক কিছু এখানে।
আমি এই মুহূর্তে যে পার্কের সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আপনার এই যে উপরে সুন্দর করে লেখা আছে যে পামিত পাপসিম বাইনা, মানে হচ্ছে গিয়ে যারা হচ্ছে আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে সৈনিকগুলো মারা গেছে ওনাদের স্মৃতি স্মরণে যে এই পার্কটা সেটা নির্মাণ করা হয়েছে। যে এখানে ওনাদের যে আপনারা দেখেন যে ওনাদের প্রত্যেক প্রত্যেকের এই যে এই পাশে আছে আপনার, এই যে এই পাশে যে একদম সিরিয়াল করে এই পাশে এই পাশে আপনার সুন্দর করে লেখা আছে যে কে কোথাকার জন্য যুদ্ধ করছিল, কোন সৈনিকগুলা মারা গেছে, হ্যাঁ কার জন্য যুদ্ধ করছিল, আপনার সব কিছু এখানে সুন্দর করে লেখা আছে। এবং কি এখানে সাল কত সালে করছিল এগুলো পর্যন্ত লেখা আছে, কত ডেটে মানে কত তারিখে করছিল সেটা পর্যন্ত লেখা আছে। আমি আপনাদের দেখাই যে এই পাশে দেখবেন এই সুন্দর করে এখানে বুলেটের ইয়ে দিয়ে সুন্দরভাবে লেখা আছে যে কত তারিখে কি করছিল, এই যে এখানে সুন্দর করে লেখা আছে। তো আপনার যেহেতু এই পার্কটা হচ্ছে আপনার যারা হচ্ছে আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে এই সৈনিকগুলো মারা গেছিলো, তো ওনাদের স্মৃতি স্মরণে হচ্ছে আপনার এই পার্কটা করা। তো এই পাশে দেখেন, এই যে দেখেন সুন্দরভাবে এই যে এখানে আপনার যে এটা হচ্ছে মেন যে আপনার যে স্মৃতিস্তম্ভটা আছে, যে এখানে দেখেন যারা যে সৈন্যগুলো মারা গেছিলো ওনাদের স্মৃতিস্তম্ভ সুন্দর করে এখানে করা আছে, যে পাশে করা আছে এবং কি আপনার এই পাশে আপনার করা আছে যে ওনারা আপনার কি যে আপনার একটু খেয়াল করে দেখবেন, এই যে দেখেন এই যে ওনারা কিভাবে যুদ্ধ করছিল, যে কি ব্যবহার করছিল, এই যে কে কারে হেল্প করছিল। এই যে দেখেন একটা লোক আপনার হয়তো মাথায় আঘাত পাইছিল, ওনার মাথায় ব্যান্ডেজ করে দিচ্ছে। আর এই পাশে দেখেন ওনারা যুদ্ধ করছিল পিস্তল নিয়ে কিভাবে আপনার যুদ্ধ করছিল। যে এই পাশে দেখবেন যে আপনার এই যে তলোয়ার নিয়ে যুদ্ধ করতেছিল, মানে যে যেভাবে যুদ্ধ করছে এখানে আপনার এখানে আপনার খুব সুন্দরভাবে স্মৃতিস্তম্ভ করা আছে। আর এই পাশে হচ্ছে আপনার সালটা দেওয়া আছে যে কত সালে ওনারা যুদ্ধে মারা গেছিল। এই যে আপনার এই যে উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত এখানে দেওয়া আছে। তো আপনার আমাদের Bangladesh এ যেমন আছে আপনার শহীদ মিনার, তো শহীদদের স্মরণে আমরা যেমন আপনার শহীদ মিনারে যাই, তারপর ফুল দেই, তো এখানে কিন্তু আপনার যে স্মৃতিস্তম্ভটা আছে এখানে এই যে দেখেন, এখানে কিন্তু ওনারা ফুল দেয়, এখানে এই যে ফুল দিয়ে রাখছে। এবং কি এখানে আপনার এই যে উপরে সুন্দর করে সোভিয়েত ইউনিয়নের যে ফ্ল্যাগের যে আপনার ইয়াটা ছিল, এই যে উপরে দেওয়া আছে। তো আমরা এখন আছি হচ্ছে আপনার একটা হোটেলের মধ্যে, কারণ হচ্ছে আমরা আজকে রাতটা এখানে থাকবো, রাখা থাকার পর কালকে যাবো আপনার ryazan এর পাশে একটা গ্রাম আছে, ওই গ্রামে। আর আমরা যে হোটেলে উঠছি, আমি সেই হোটেলের আমাদের যে রুমটা সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের রুম। এই যে এপাশে হচ্ছে আপনার টিভি দেওয়া আছে, আর টিভিতে আপনাদের আজকে Bangladesh এর যে নিউজ সেগুলো দেখা হচ্ছে। আর এখানে একটা ছোট একটা আলমারি দেওয়া আছে, আর এটা হচ্ছে আমাদের বেড। আর এখানে আপনার দুইজন খুব সুন্দরভাবে শুতে পারবে, আমাদের শুয়ে আছে। দুই পাশে দুটো লাইট, আর ওই পাশে আপনার নিচে একটা বারান্দা আছে খুব সুন্দর করে দেওয়া। আর এই পাশে হচ্ছে আপনার এসি দেওয়া আছে, আর এই পাশে হচ্ছে আপনাদের আরেকটা আলমারি দেওয়া আছে এই পাশে। এবং কি এটা হচ্ছে আমাদের টয়লেট, আর টয়লেটটা হচ্ছে আপনার এই যে আমাদের টয়লেট, আর টয়লেটের মধ্যে দেওয়া আছে আপনার সব কিছু প্রয়োজনীয় যা যা আছে। এই যে তয়লা দেওয়া আছে, আর এখানে আপনার সাবান, আপনার শ্যাম্পু আর অনেক কিছু আছে। এখানে দুইটা তয়লা দেওয়া আছে, এখানে আপনার হাত মুখ ধোয়া ধোয়ার পরে মোছার জন্য। এখানে একটা বড় একটা মিরর দেওয়া আছে, আর এখানে আপনার আরও তয়লা আছে গোসল করার পর ব্যবহার করার জন্য। আর এই হচ্ছে আমাদের গোসলখানাটা। তো আর আপনাদের আজকে এই যে আমরা যে হোটেলে উঠছি, এটা কিন্তু আপনাদের Bangladeshi টাকায় ভাড়া পড়ছে আপনার হলো প্রায় সাত হাজার টাকা, মানে রাশিয়ান টাকা আপনার পাঁচ হাজার ছশো টাকা এক রাতের জন্য। আমরা এখন বেরিয়েছি আপনার রাতের খাবার খাওয়ার জন্য। আর আমাদের যে হোটেলটা, আমরা যে আমাদের যে হোটেল আমরা যেটাতে থাকি এ রয়েছে এটা। আর আশেপাশে দেখেন কতটা জমজমাট। এখন বাজে হচ্ছে আপনার সাড়ে নয়টা, কিন্তু আশেপাশে অবস্থা দেখেন কতটা সুন্দর, কতটা জমজমাট লাগতেছে। আর আমরা আসছি এখন খাবার খাওয়ার জন্য রাতের। আর রাতের খাবার খাওয়ার জন্য আমাদের যে হোটেলটা আছে ওই হোটেল থেকে তেরো মিনিটের রাস্তা, মানে হেঁটে আসা আর কি। তো আমরা এখানে আসছি আপনার যেখানে হালাল খাবার বিক্রি করে, সেটা হচ্ছে আপনার চা এখানে। এই যে আপনার দেখেন উপরে লেখা আছে সুন্দর করে চা এখানে।
তো আমরা হচ্ছে এখন খাবার অর্ডার দিয়ে বসে আছি আর রেস্টুরেন্টের মধ্যে। আর আপনারা যদি কখনো russia তে আসেন, আর russia তে আসার পর যদি আপনারা হালাল খাবারটা খেতে চান, আর বাইরে যে ফাস্টফুডগুলো আছে ওইগুলো কিন্তু আপনার যে কেএফসি বলেন বা ম্যাকডোনাল্ডস বলেন, এগুলো তো হালাল খাবার দেয় না ওনারা। তো আপনারা যদি হালাল খাবারটা খাইতে চান সেটা অবশ্যই আপনারা চায়খানাতে খাইতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট হালাল খাবার পাবেন। আর আমরা আজকে অর্ডার দিচ্ছি হচ্ছে আপনার যে কাজান কাবাব, আর সাথে হচ্ছে আপনার রুটি। তো আমি আপনাদের যখন কাজান কাবাবটা আসবে আপনাদেরকে দেখাবো আসলে কেমন হয় এটা। তো আমার খাবারটাকে রেডি হোক, তারপর দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন আমজাদের অবস্থা, এখন খাবার রেডি হয় না, কিন্তু অলরেডি অর্ধেক রুটি খাই লাইছে। এই যে কি অবস্থা, সারাদিন খাস না কেএফসি, আরে বুর্গার কিং না খাইলি।
সারাদিন না খায়া রাখছো তুমি। যেই পরিমাণ হাঁটাইছো।
এই যে আমাদের খাবার চলে আসছে, এটা হচ্ছে আপনার কাজান কাবাব। এখানে আপনার আছে হচ্ছে আপনার ভেড়ার মাংস, আর আপনার ভেড়ার মাংসটা আপনার কি বলে এক প্রকারের গ্রিল টাইপের, কিন্তু গ্রিল না, মানে কি বলবো এটা সিদ্ধ করে ওদের উজবেকিস্তানের একটা খাবার আর কি, খুব সুস্বাদু একটা খাবার। সাথে আছে আপনার সালাদ, আপনার আরো অনেক কিছু, আপনার ফ্রেঞ্চ ফ্রাই আছে, সাথে হচ্ছে রুটি।